উনুনে রান্না করতে গিয়ে শাড়িতে আগুন লেগে পুড়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। মৃতার নাম জানাই বিবি, বয়স 62 বছর। স্বামীর নাম রতন শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার মালিহাটি কান্দরা গ্রাম এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর নাগাদ। ওই বৃদ্ধা ওই সময় উনুনে রান্না করতে গেছিলেন, সেই সময় শাড়িতে আগুন ধরে যায়। স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসেন ঘটনাস্থলে। তারপর ওই বৃদ্ধাকে উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে জরুরি বিভাগে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সালার থানার পুলিশ। ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে সালার থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই বৃদ্ধার স্বামীসহ এক সন্তান রয়েছে। ওই বৃদ্ধা স্বামীর সঙ্গে একাই থাকতেন। শোকের ছায়া পরিবার জুড়ে। দেহ ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠান সালার থানার পুলিশ।
ও ভাত রাঁধতে গিয়েছিল দাদা, বয়স্ক লোক তো, দা আগুনটা লেগে গিয়েছিল।
মানে চুলিতে ভাত রান্না করছিল না গ্যাসে?
হ্যাঁ, চুলুতে, চুলুতে।
চুলুতে?
হ্যাঁ।
দিয়ে আগুন ধরে গিয়েছিল?
হ্যাঁ, আগুন ধরে গিয়েছিল।
ওনার বয়স কত হবে?
ওনার বয়স প্রায়, হ্যাঁ, প্রায় 75 এরকম।
75 এরকম হবে। ওনার নাম কি?
হ্যাঁ, এরকম। আমার নাম ঝন্টু শেখ।
ওনার নাম কি?
ওনার নাম আমি জানি না, মেয়ে ছেলে তো।
ওনার বাড়িতে ছেলে মেয়ে আর কেউ নেই বাড়িতে?
হ্যাঁ, মেয়ে ছেলে আছে তোমার সাইডে, মানে প্রায় একটু বহুত তফাতে, আর এরা একখানি সাইডে ছিল, রাস্তার গায়ে, তার মানে সাইডে।
ইনি কি একাই থাকতেন বাড়িতে?
হ্যাঁ, একাই থাকতো, স্বামী স্ত্রী একাই থাকতো।
এনার ছেলেরা?
এনার ছেলেরা সব বাইরে আছে, একটাই ছেলে বাইরে আছে, মেয়ে ফেয়ে নাই।
মানে আলাদা থাকে নাকি তো? একসঙ্গে থাকে না, তাই তো?
না, একসাথে থাকে না, আলাদা।
তাহলে এই বয়স্ক মানুষ একাই রান্না করতেন বাড়িতে? একাই?
হ্যাঁ, একাই রান্না করতো ওরা।
এই বয়সে একা রান্না করতেন?
হ্যাঁ, স্বামী স্ত্রী ওরা একাই থাকতো, একাই।
স্বামী কি করেন?
স্বামী ওই দুজনেই থাকে, কাজ ফাজ করে না, স্বামী স্ত্রী বাড়িতেই থাকে। 12:30 এরকম হবে, 12টা 12:30।
ওখান থেকে আপনারা সালার নিয়ে আসলেন, তাই তো?
হ্যাঁ, আমার সালার নিয়ে আসলাম। আর প্রধানের সাথে যোগ।
ওনার নাম কি?
বলতে আপনার রান্না করতে গিয়েছিল, ঠিক আছে, রান্না করতে যেয়ে আপনার ওখানে শাড়িতে আগুন ধরে যায়। এবার বাড়িতে উনি একাই আছে আর স্বামীটা বাইরে ছিল। দিয়ে এবার আগুন ধরে গিয়েছে, কিন্তু কেউ পাড়াপড়শি কেউ বুঝতে পারেনি এমনভাবে আছে। আর বাড়ি একবার সেই আর কী বলে ওটাকে, চিলেকোঠার বাড়ি, ঠিক আছে।
তা উনি কি গ্যাসে রান্না করছিলেন না চুলোতে রান্না করছিলেন?
না, চুলোতে রান্না করছিল।
চুলোতে রান্না করছিলেন।
গ্যাসেরও পয়সা উনি প্রচুর গরিব মানুষ, গ্যাসের পয়সাও বাড়িতে নেই।
মানে খুবই গরিব মানুষ। ওনার সন্তান কটা?
সন্তান একটা।
একটা বাইরে ছেলে, তাই তো?
ছেলে বাইরে থাকে, হ্যাঁ।
বাইরে থাকে। তাহলে বাড়িতে তাহলে ওরা স্বামী স্ত্রী থাকতেন।
ছেলের নাম হচ্ছে আরজ।
যিনি মারা গেলেন ওনার নাম কি?
ওর নাম হচ্ছে আপনার জানাই বিবি, আর স্বামীর নাম হচ্ছে রতন শেখ।
আর রতন শেখ।
হ্যাঁ।
দিয়ে আপনি কটার সময় শুনলেন?
আমি আপনার শুনলাম আপনার ওই 1টার দিকে আমি খবর পেলাম। যে আমি আমার স্ত্রী আমাকে খবর দিলে, বলছে আসিফের আব্বু কোথায় আছো? আমি বললাম এরকম ব্যাপার, আমি বাইরে আছি। তা বললে আমার বড় চাচি মারা গিয়েছে, তা আপনি তাড়াতাড়ি বাড়ি আসুন। তা আমি বাইক নিয়ে গতিতে বাড়ি আসলি, দিয়ে বাড়ি এসে দিয়ে সালার আমি ওখানে যেয়ে আমি বাড়ি থেকে নিয়ে উদ্ধার করে আমি সালার হসপিটালে নিয়ে আসা হয়েছে আমার।
বাড়ি এসে আপনারা চিকিৎসার জন্য সালার নিয়ে আসে হাসপাতালে। আচ্ছা, ঘটনাস্থানে মৃত্যু হয়েছে ওনার না সালারে সেই
না, ঘটনা বলতে ওই হসপিটাল আনতে আনতে আপনার কিছুটা, হ্যাঁ, হসপিটালও ঢোকেনি, আপনার রাস্তাতেই মৃত্যু হয়ে গেছে।
হাসপাতালে চিকিৎসক মৃত্যু বলে ঘোষণা করলেন, তাই তো? ওনার বয়স কত হবে?
ওনার বয়স আপনার 85।
85 মতো হবে।
85।
আচ্ছা, ওনার স্বামী কি করেন?
স্বামী এমনি লেবার, লেবার টেবার খাপে, দক্ষিণে আপনার মাটির কাজ এসব করে।
লেবার টেবার খাটেন, তাই তো? তো বাড়িতে দুজন থাকতেন, স্বামী স্ত্রী, বৃদ্ধা বৃদ্ধ।
স্বামী স্ত্রী, হ্যাঁ।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি সরকার যদি একটুকু আপনার গরিব মানুষ তো, যদি সরকার কিছু আপনার দেয়, হেল্প করে, তাহলে আপনার সংসারটা আপনার একটুকুই হবে এই পর্যন্ত।
আপনি কে হচ্ছেন ওনার?
আমি হচ্ছে আপনার জামাই, আত্মীয়, হ্যাঁ, চাচা শাশুড়ি আমার।
আত্মীয়, তাই তো? আপনার নাম?
আমার নাম হচ্ছে আপনার এহসান হাবিব ওরফে আপনার ইউসুফ।
বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে আপনার কান্দরা ডেঙ্গাপাড়া, আর মৃত্যুটা হয়েছে আপনার মিল্কিপাড়া।
কান্দা মির্কিপাড়া।
হ্যাঁ, কান্দরা মিল্কিপাড়া।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক।